আসসালামু আলাইকুম, welcome to notice review channel. সকল চাকরি প্রত্যাশীদের জন্য নতুন একটি video নিয়ে হাজির হলাম। এনআরবিসি ব্যাংক নিয়োগ দেবে অফিসার, আবেদন স্নাতক পাশেই, এমন একটি news প্রকাশ করেছে the daily campus. চলুন কি কি যোগ্যতা থাকলে এবং চাকরিতে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে ইত্যাদি সকল বিষয়গুলো জেনে নিই। তবে দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এনআরবিসি ব্যাংক পিএলসি। বেসরকারি এ ব্যাংকটি ট্রেজারি মিড অফিসে অফিসার ইও এসইও পদে কর্মকর্তা নিয়োগে মঙ্গলবার চব্বিশ জুন প্রকাশ করেছে এ বিজ্ঞপ্তি। আগ্রহী প্রার্থীরা আগামী সতেরো জুলাইয়ের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম এনআরবিসি ব্যাংক পিএলসি, বিভাগের নাম ট্রেজারি মিড অফিস, পদের নাম অফিসার ইও এসইও, পদসংখ্যা নির্ধারিত নয়, চাকরির ধরন পূর্ণকালীন, বেতন ব্যাংকের নীতিমালা অনুযায়ী প্রাপ্য হবেন। অন্যান্য সুযোগ সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী প্রাপ্য হবেন। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়েই আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স বত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল ঢাকা। আবেদনের যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ন্যূনতম তিন বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন যেভাবে করবেন, আবেদন করার জন্য আমরা আমাদের video ডেসক্রিপশন বক্সে আবেদন লিঙ্কটি দিয়ে রাখবো, ওখানে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদনের শেষ তারিখ আগামী সতেরো জুলাই দু হাজার পঁচিশ। এই ধরনের সকল তথ্য সবার আগে পেতে আমাদের notice review চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং যারা আমাদের পেজ থেকে ভিডিওটি দেখবেন তারা আমাদের পেজটিকে লাইক এবং ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।